Hello guys, welcome to my channel. আজকের রেসিপি হলো তাজা কই মাছের ঝোল। তো চলো শুরু করা যাক। প্রথমে কি কি করতে হয় তোমাদের সব বলবো। Let's go. First আমরা পেঁপে গাছ থেকে একটা পেঁপে পেড়ে নেব। তারপর মাছগুলোকে ছাই দিয়ে ধরে নিয়ে এক এক করে কেটে নেব। এইগুলো জল ছাড়াও নড়ছিল। এরপর কাটা হয়ে যাওয়ার পর এগুলোকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার আলুগুলোকে পিস পিস করে কেটে নেওয়া হবে মাছের ঝোলে দেওয়ার জন্য। তারপরে যে পেঁপেটা গাছ থেকে পাড়া হয়েছিল ওটাকে ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়ে ভালো করে ছোট ছোট আলুর মতনই ছোট পিস করে এগুলোকে জলে ভালো করে ধুয়ে নেব। এরপর মিক্সচারের বাটিতে কাঁচা লঙ্কা, গোটা জিরে আর আদা কুচি নিয়ে এগুলোকে ভালো করে হালকা জল দিয়ে মিক্সচারে মিক্সড করে নেব। এরপর এক এক করে কই মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এগুলোকে উল্টে পাল্টে নিয়ে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায় ততক্ষণ ভেজে নেব। মনে রাখবে, এগুলো হালকা ভাজা হবে। হালকা ভাজার পর এগুলোকে আমরা এক এক করে বাটিতে তুলে নেব।
তারপর কড়াইয়ে তেল নিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেঙে তারপর গোটা জিরে তার মধ্যে দিয়ে ভাজা করে নেব। যতক্ষণ না এগুলো ভাজা হয় ততক্ষণ ভেজে নেব। এরপর এর মধ্যে কেটে রাখা আলু ও পেঁপের টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়ে এগুলো নাড়াচাড়া করার পর এর মধ্যে আমরা স্বাদ মতন লবণ ও হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দেবো।
পরিমাণ মতো নুন দিতে হবে।
অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে মিক্সড করে রাখা যে মশলাটা ওটা আস্তে আস্তে ঢেলে দেবো। ঢালার পর এটাকে ভালো করে নেড়ে নেব। এরপর লঙ্কার গুঁড়ো হালকা ছিটিয়ে নিয়ে এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
ভাজা হয়ে গেছে, এবার আমি জল দেব। ফুটে গেছে, এখন আমি মাছগুলো সব দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
হয়েছে।
আমাদের মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কমপ্লিট আমাদের মাছের ঝোল। তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে দেবে। Thank you.